একদম একটু, একদম একটু
ওঠ। এই যে।
একদম একটু, একদম একটু
ওঠ ঘুম থেকে।
এই
কে ওটা, কে ওটা? দাদা। হুম, দাদা রে, দা
দাদা দা
দা।
তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখলেই সকাল সকাল মোহিত চলে এসছে, আর আমিও ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম। এবারে উঠোন ঝাড় দিয়ে যে নোংরাগুলো এক জায়গায় জড়ো করে রেখেছিলাম সেগুলো বাইরে ফেলে দিয়ে আসবো। বাইরে ট্রাক্টর হাল বইছে, তাই সেটার আওয়াজ আসতে পারে, তোমরা সেটাকে একটু ইগনোর করো। তো এসে দেখি ছেলে বিছানা গুছাচ্ছে। আমার যেহেতু থাইরয়েড আছে, তাই রোজ সকালে একটা ওষুধ খেতে হয়, তো আমি সেটাই খাচ্ছি। আর এক গ্লাস জল খেয়ে নেব। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমাদের কারেন্টটাও আপ ডাউন করছে। তো এগুলো হলো মিষ্টি কুমড়ার ডগা আর কাঁঠালের বীজ কেটে রেখেছি আমি। আর মিষ্টি কুমড়ার ডগাগুলো দেখো কত মোটা মোটা, দারুণ লাগবে খেতে মনে হচ্ছে। তারপর আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছের ঝোল করব। শুধু তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি আর আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে বসিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এদিকে আমি বেগুন আর আলু কেটে রেখেছি, ওই মিষ্টি কুমড়ো চচ্চড়ি রান্না করব, মিষ্টি কুমড়োর ডোগার। আর তারপরে আমার আলুগুলো কষানো হয়ে গেল, তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি, একটু আলুগুলোর সাথে মাছগুলো ভেজে নিচ্ছি। মাঝে মাঝে এমন সিম্পল রান্নাও ভালো লাগে, প্রতিদিন অত মশলা বেটে রান্না করাটা ঠিক ভালো না। তারপরে আমি জল দিয়ে দিলাম, ঝোলের জন্য জল দিচ্ছি। আলু তো আমার সেদ্ধ হয়ে গেছে।
তারপর আমি মিষ্টি কুমড়োর ডোগার চচ্চড়ি রান্না করবো যে, তার জন্য সর্ষে বেটে নেব। তো সর্ষেটা নিয়ে নিলাম। সর্ষের মধ্যে আমি কাঁচা লঙ্কার সামান্য লবণ দিয়েছি। লবণ আর কাঁচা লঙ্কা একসাথে সর্ষে দিয়ে বেটে নিলে তেতো লাগে না। তো এবার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে সেই কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, আর আলু আর বেগুনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেবো আর কি। তার মানে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম, বেশি লবণ হলুদ দেবো না, যেহেতু সবুজ রঙের তরকারি একটু কম হলুদই ভালো লাগে আমার। তারপরে আমি মিষ্টি কুমড়ার ডোগাগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার ডোগা আর কাঁঠালের বীজ কেটে রেখেছিলাম একসাথে, রাতেই কেটে রেখে দিয়েছিলাম। আর আমাদের বাইরে খুব গাড়ি যায়, তো সেগুলো আওয়াজ আসে, তোমরা সেগুলো কিছু মনে করো না। তারপরে আমার এটাতে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো কষিয়ে নিয়েছি। তো একটু রঙটা আমি হলুদ কম দিয়েছি, তাই রঙটা এমন লাগছে। তো নামিয়ে আমি একটু খেয়ে নিলাম, দারুণ ভালো লাগে খেতে। তো চলো এবার আমি তোমাদের আমাদের বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। সব ওদিকে ধান লাগানো হবে, তাই জমি জামা চাষ করা হচ্ছে। তো বর সামনে যাচ্ছে আর আমিও যাচ্ছি। এটা দেখে কি মনে হচ্ছে পুকুর, তাই না? কিন্তু এটা পুকুর নয়, বৃষ্টির জল জমে এরকম হয়ে গেছে। এটাতে ধান লাগানো হবে। তো এটা হচ্ছে হলুদের ক্ষেত, একটা ভাসুরের, কাকাতো ভাসুরের, ওদের। আর ঢ্যাঁড়সও লাগিয়েছে ওরা। তো চলো এবার আমাদের জমিগুলোর দিকে যাব। তো দেখো জলটা কত পরিষ্কার না, এই ড্রেন দিয়ে, এভাবে করে ড্রেন দিয়ে চাষের জমিতে জল দেওয়া হয়, মোটরের জল। যতটুকু বৃষ্টি পড়েছে সেটা পর্যাপ্ত নয় ধান লাগানোর জন্য, তাই মোটর দিয়ে আবার জল দেওয়া হচ্ছে। তো আমার বড় ভাসুরের ছেলে, ওরা এই আলগুলো বাঁধছে। আর আমার ছেলেকে দেখো ওইদিকে ও করছে, ও কোনোদিনও করেনি এসব কাজ। ও তো ওরা এসছে দেখে বলছে আমিও যাই দেখি পারি কিনা করতে। তো আমিও এখন ওদের কাছে যাচ্ছি।
কোদাল পারো।
তো চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই যে এখন মাঠঘাটের অবস্থা ঠিক এমনটা হয়ে আছে।
নিচে আর ইঁদুর টিঁদুর বুঝি।
কদিন পরে যখন ধান লাগানো হয়ে যাবে তখন এই মাঠগুলো সবুজে সবুজ হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে দেখতে। তো চলো এবার বাড়ি ফিরে যাই। বেশ কিছুক্ষণ থাকার পরে বাড়ি ফিরছি। তো আস্তে আস্তে দেখি গাটি কচুর ক্ষেত, এটা আমার ছোটো কাকা শ্বশুরের, বেশ সুন্দর হয়েছে কচুগুলো। আর এগুলো হলো আমাদের ধানের বিচন, এখানে আমার বড় ভাসুরের, আমাদের, আরেকজনের সবার আছে। এখান থেকে বিচনগুলো তুলে তারপরে আবার ধান লাগানো হবে জমিগুলোতে। তো চলো আমি এবার বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে আমি একটু মুড়ি খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো বলো, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা।